নজর রাখবো এবার উত্তর চব্বিশ পরগনার দিকে, দেগঙ্গা, সেখানে নজর রাখবার চেষ্টা করি। দেগঙ্গায় তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনের অনুষ্ঠান, আর সেই বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে এবার এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ। এই মুহূর্তে এসআইআর এর প্রতিবাদে সেখানে যারা উপস্থিত ছিলেন, কারণ বহু কর্মী সমর্থক তাদের উপস্থিতি তো ছিলই, এছাড়াও অভিনেতারা উপস্থিত ছিলেন, তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। আর গোটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে বক্তব্য সামনে এসছে তাতে বড়সড় প্রতিবাদের জায়গা সেখান থেকে ধরা পড়েছে। কাকলি ঘোষ দস্তিদার তিনি কি বলেছেন এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ, কি জানিয়েছেন শুনুন।
প্রত্যেকবার ভারতীয় জনতা পার্টিকে শূন্য দিয়ে ফেরত পাঠাচ্ছে, আর আগামী দু হাজার ছাব্বিশে আবার গোল্লা খাবে। এই যে বলছিল এক্ষুনি যে জামানত জব্দ হবে, আমি বলছি দু হাজার ছাব্বিশে আড়াইশোর বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। এবং আমাদের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পরিশ্রমটা করছেন, বাংলার জন্য যেভাবে তিনি লড়াই করছেন, যেভাবে মানুষের পাশে থেকে তিনি লড়ছেন, আমরা তার আগামী দিনে শুভেচ্ছা জানিয়ে তাকে আরো বড় জায়গায় দেখতে চাই, সেই কামনা করি।
মঞ্চ থেকে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ গর্জন ইতিমধ্যে আপনারা শুনলেন কাকলি ঘোষ দস্তিদার তিনি এরপর কি বলছেন এই গোটা এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদে শুনুন।
দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে আবার এখানে সরকার গঠন করবে।
আড়াইশো সংখ্যাটাকে আপনারা বারবার কোট করছেন কেন?
এই জন্যে যে আমরা তো মাঠে ঘাটে ঘুরে বেড়াই, মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প পরিকল্পনা এবং আমার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিশ্রম সবকিছু মিলে যেভাবে সাহায্য পাচ্ছে, মানুষ এই সংখ্যাই আমাদের সিটে নির্বাচিত করবেন।
লোকসভা এবং বিধানসভার ক্ষেত্রে দেগঙ্গা একটা
এই বার্তাই দেব যে বিভেদকামী শক্তি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার বুকে দাপ ফোটাতে পারবে না, এবং তারা যে চেষ্টা করছে ধর্মে ধর্মে বিভেদ করার, সেটা যেন তারা বিরত থাকেন, না করেন। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।
বিজয় সম্মেলনের এই অনুষ্ঠান থেকে একে একে বার্তা, যথেষ্ট আশাবাদী তিনি, কারণ সামনে নির্বাচন রয়েছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী কাকলি ঘোষ দস্তিদার তার মুখ থেকে যে বক্তব্য আমরা এই মুহূর্তে শুনলাম। এছাড়াও সেখানকার তৃণমূল নেতৃত্বকে বলছেন সেটাও শোনাই আপনাদেরকে, শুনুন।
যে লোকনাথ ধাম, তার মুখ্য যে পুরোহিত বাসুদা, বাসু চ্যাটার্জি সাহেব, তাকে বরণ করলো হাজি আলহাজ সফর আলী সাহেব। এ দৃষ্টান্ত যতক্ষণ বাংলার মাটিতে থাকবে কোনো বিভাজন কেউ কিচ্ছু করতে পারবে না। আজকে বিজয়া সম্মেলনী দেখতে পেরেছেন কত মানুষ হিন্দু মুসলিম একত্রিত হয়ে আজকে সম্বর্ধনা দিল, আজকে একসঙ্গে মিলন হলো। আজকে আমরা আজকে স্মারক সম্মান দিলাম এবং আমরা রীতিমতো আনন্দিত যে তারা একেবারে ব্যান্ড বাজা নিয়ে আজকে এই বিজয় সম্মেলনীতে এসছে। এতে প্রমাণ করে এই সমস্ত ক্লাবও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের জোয়ারে গা ভাসাবে।